Hello friends, আর্কসুতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘাড় এবং বগলের নিচের কালো দাগ দূর করার সবচেয়ে কার্যকরী উপায়। আপনি যদি আপনার ঘাড় এবং বগলের কালো দাগ নিয়ে খুবই মুশকিলে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এর সাহায্যে খুব সহজেই আপনি আপনার ঘাড় এবং বগলের নিচের কালো দাগ দূর করে ফেলতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এটাকে কিভাবে ব্যবহার করবেন। এর জন্য প্রথমেই একটি বাটিতে এক টেবিল চামচ বেকিং সোডা নিন। এখানে অবশ্যই বেকিং সোডা ইউজ করতে হবে, বেকিং পাউডার ইউজ করা যাবে না। এরপর আমি এতে অ্যাড করব তিন থেকে চার ফোঁটা গ্লিসারিন। এটা কালো দাগ দূর করার পাশাপাশি ত্বককে ময়শ্চারাইজ রাখবে। এবার একটি লেবুর টুকরো নিন, তারপর এর রসটা এর মধ্যে অ্যাড করে নিন। এবার এই তিনটি উপাদানকে ভালো করে মিক্স করে নিন। ফ্রেন্ডস, এটা আপনার ব্যবহারের জন্য তৈরি। এবার আমি আপনাদেরকে জানাবো এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। একটু আগে যেই লেবুর টুকরোটির রস এখানে ব্যবহার করেছিলাম সেই লেবুর টুকরোটির উপর এই মিশ্রণটি নিয়ে নিন। তারপর এর সাহায্যে আপনার ঘাড় এবং বগলের কালো দাগের উপর পাঁচ থেকে দশ মিনিট স্ক্রাব করুন। এইভাবে স্ক্রাব করার ফলে ডেড সেলসগুলো নরম হয়ে যাবে এবং খুব সহজেই তা উঠে আসবে। এতে করে আপনার ত্বক প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরে পাবে। বেকিং সোডা কালো দাগ দূর করে ত্বককে দ্রুত উজ্জ্বল করে। এছাড়া লেবুর মধ্যে ব্লিচিং প্রপার্টিজ রয়েছে, যা ঘাড় এবং বগলের নিচের কালো দাগের মতো জেদি দাগ দূর করতে অত্যন্ত কার্যকর। এইভাবে স্ক্রাব করার পর দশ মিনিটের জন্য রেখে দিন। দশ মিনিট পর সেই লেবুর টুকরোটির সাহায্যে আপনার ঘাড় এবং বগলের নিচে ম্যাসাজ করুন এক থেকে দুই মিনিট পর্যন্ত। আর এক থেকে দুই মিনিট পর্যন্ত ম্যাসাজ করার পর আপনার ত্বককে জল দিয়ে পরিষ্কার করে নিন। এই পদ্ধতিটি আপনার ঘাড় এবং বগলের নিচের কালো দাগ দূর করার জন্য এতটাই কার্যকরী যা আপনি প্রথম ব্যবহারেই বুঝতে পারবেন। আর আপনার ঘাড় এবং বগলকে পুরোপুরি ফর্সা করার জন্য এই পদ্ধতিটাকে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।